শোল মাছ। হলুদ দিয়ে দিয়েছি, এবার দিচ্ছি নুন। আজকে রান্না করবো শোল মাছ। দেখো মাঝখানের পিসগুলো নিয়ে নিয়েছি গোল গোল। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। দেখো কড়াইতে তেল গরম হচ্ছে, মাছগুলো ভাজবো। এগুলো হলো নুন হলুদ মাখা শোল মাছ। বাকি এই যে ভাজতে দিয়েছি শোল মাছ ফ্রাই হচ্ছে। মাছগুলো একটা পিস উল্টে দিয়েছি। এটা মূলো দিয়ে তৈরি হবে শোল মাছের ঝোল। এগুলো হচ্ছে কেটে রাখা মূলো। শোল মাছ ভাজা। হুম, ফুটছে শোল মাছের ঝোল, আলু মূলো দিয়ে তৈরি। আলু মূলো ভেজে ঝোল বানানো হয়েছে।
না, সরে যাচ্ছি। এবার এবার ভিডিও করো।
এই যে শোল মাছের ঝোল কমপ্লিট, উপরে ধনে পাতা দিয়েছে।